Welcome back to my channel. আমরা কন্টিনিউ করছি বিগত কয়েকদিন ধরে আরআরবি গ্রুপ ডির previous year question plus practice set. আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার কিছুগুলো আলোচনা করেছি, সেই ভিডিওগুলো চ্যানেলে দেওয়া আছে। এখন আমরা গতকালকে আমরা গ্রুপ ডি প্র্যাকটিস সেশনের ক্লাস টু আমরা দিয়েছি। তো আমরা এখন কন্টিনিউ করব আরআরবি গ্রুপ ডির প্র্যাকটিস সেট, ম্যাথের জন্য প্র্যাকটিস সেট, ঠিক আছে। তো আমরা গতকালকে দশটা করেছি, আজকে আমরা দশটা করব। এবং সেই যে ধরনের কোশ্চেনগুলো আসে আরআরবি গ্রুপ ডির ক্ষেত্রে, সেই ধরনের কোশ্চেনগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। শুধুমাত্র এমসিকিউগুলো আমরা সঠিক উত্তরতে টিক মারছি না, বরঞ্চ তার বেসিক ধারণাগুলো আমরা কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে। চলো তাহলে আজকে আমরা শুরু করে দেওয়া যাক ভিডিওটা। এই আরেকটা কথা, যদি তোমরা আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে চ্যানেলে অবশ্যই পুরো ভিডিওগুলো দেখবে এবং এই ভিডিওটাও কন্টিনিউ করবে। এবং তোমাদের যদি উপকার মনে হয় একটু হলেও, তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। চলো তাহলে আজকে শুরু করে দেওয়া যাক। আজকের যে প্রথম কোশ্চেনটা আমরা নিয়েছি, সেই প্রথম কোশ্চেনটা হচ্ছে একটা বীজ, অর্থাৎ কত হচ্ছে দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। এই দ্বিঘাত সমীকরণের বীজ কত বার করতে বলছে। এখানে দেওয়া আছে x square plus three minus root five x minus three root five, অর্থাৎ কত এখানে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে ইকুয়াল টু জিরো, এক্স এর বীজদ্বয় কত হবে, তাই না? দ্বিঘাত সমীকরণ মানে বীজ কটা বেরোবে, এক্স স্কোয়ার, তার মানে এখানে যতগুলো থাকবে ততগুলো কিন্তু বীজ থাকবে, তাই না? এখানে দ্বিঘাত সমীকরণ মানে কত বীজ কটা থাকবে, দুটো, অর্থাৎ এক্স ইকুয়াল টু একটা মান থাকবে এবং এক্স ইকুয়াল টু আরেকটা মান, অর্থাৎ কটা মান থাকবে দুটো, তাই না? দ্বিঘাত সমীকরণ মানে। তো এখান থেকে আমরা দেখব কোনটা বীজ হতে পারে। দেখো এটাকে আমরা নর্মাল যে ফ্যাক্টরাইজেশন জানি, অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ, ওইভাবে আমরা করতে পারি। এটা কত হবে এক্স স্কোয়ার প্লাস এটাকে এখানে গুণ করে দাও, তাহলে কত হবে থ্রি এক্স মাইনাস কত হবে রুট ফাইভ এক্স আর minus three root five equal to কত শূন্য। এবার এই দুটো থেকে একটা কমন নিয়ে নাও। দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স কমন করলে কত এক্স প্লাস কত থ্রি হবে, আর এখান থেকে আমি কত রুট ফাইভকে কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কত হবে এক্স প্লাস কত থ্রি হবে ইকুয়াল টু কত শূন্য। তাহলে এক্স প্লাস কত থ্রি, আর এখানে হয়ে যাচ্ছে আমাদের x minus root five equal to কত শূন্য, তাই না? তাহলে আমরা এখানে দেখতেই পাচ্ছি যে দুটো সংখ্যার গুণফল হচ্ছে কত শূন্য, তাহলে তাদের যে কোনো একটি কি হবে শূন্য হবে, তাই না? তাহলে আমরা এখানে কি পাবো x plus three equal to হয় শূন্য, না হলে কি পাবো x minus root five equal to কত শূন্য। তাহলে এখান থেকে কত পাচ্ছি এক্স ইকুয়াল টু কত মাইনাস থ্রি, আর এক্স ইকুয়াল টু এখানে কত প্লাস রুট ফাইভ, তাই না? তাহলে এক্স এর আমি মান কত পেলাম মাইনাস থ্রি, এখানে পাচ্ছি কত রুট ফাইভ। তাহলে এটার মধ্যে কোনটা অপশন দেখো মাইনাস থ্রি এবং কত হচ্ছে রুট ফাইভ, অর্থাৎ অপশন এ হবে আমাদের কারেক্ট অ্যান্সার, তাই না? অপশন এ হবে আমাদের কারেক্ট অ্যান্সার।
এই প্রশ্নটাতে বলতে চাইছে, দেখো এখানে বলছে কি বার্ষিক শতকরা সুদের হার কত হলে পাঁচ হাজার টাকার আট বছরের মোট সুদ চার হাজার আটশো টাকা হবে, তাই না? তাহলে এখানে আমাদের কি বলে দেওয়া আছে, বার্ষিক সুদের হার কত হলে আট বছরের সুদ, এখানে সুদ বলেছে, অর্থাৎ আমাদের কিন্তু বলেনি যে সরল সুদ কিংবা চক্রবৃদ্ধি সুদ, তাই না? যদি এরকম না বলা থাকে তাহলে আমরা চক্রবৃদ্ধি সুদ না ধরে সরল সুদটাকেই নেব, ঠিক আছে? তো এখানে বলে দেওয়া আছে, এটা খুবই সিম্পল একটা অঙ্ক, তাই না? আমাদের বলে দেওয়া আছে কত মোট সুদ, আমরা জানি কত সরল সুদের মোট সুদ সমান কত, আই সমান টোটাল ইন্টারেস্ট সমান কি হয় পি টি আর বাই কত হান্ড্রেড। এখানে পি বলতে কত, পি বলতে হচ্ছে আসল, আসল, টি হচ্ছে সময়, সময় এটা কিসে বছরে, এবং আর হচ্ছে সুদের হার, সুদের হার, এটা হচ্ছে কত মোট সুদ, মোট সুদ। তাহলে এখানে দেওয়াই আছে আমাদের কত মোট সুদ, মোট সুদ সমান কত আছে চার হাজার আটশো টাকা, তাই না? এবং কত আছে আসল বলে দেওয়া আছে কত পাঁচ হাজার টাকা, সময় বলে দেওয়া আছে কত আট বছর, আমরা আট বছর দিলাম, এবং সুদের হার কত আমাদেরকে কি বার করতে হবে। তাহলে আমরা এখানে আর ধরে নিলাম, এখানে কত বাই হান্ড্রেড ইকুয়াল টু কত এটা, তাই না? এটা আমরা ক্যালকুলেশন করলাম আর এটা এখানে দেওয়া আছে। তাহলে দেখো এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কাটছে, নিচের একটা শূন্য, নিচের একটা শূন্য, উপরের একটা শূন্য কাটছে, তাই না? তাহলে এখানে কত হচ্ছে পাঁচ দুগুণে দশ, এখানে দু চারে কত আট, তাহলে কত হচ্ছে ফোর আর ইকুয়াল টু কত হচ্ছে ফোর এইট, ফোর এইট এটা। তাহলে আর সমান কত হচ্ছে ফোর এইট বাই ফোর, অর্থাৎ কত হবে বারো চারে আটচল্লিশ, আর ইকুয়াল টু কত বারো, অর্থাৎ এখানে কত বার্ষিক সুদের হার কত হচ্ছে বারো পার্সেন্ট, অর্থাৎ আমাদের অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, অপশন সি হবে আমাদের কারেক্ট অ্যান্সার টুয়েলভ পার্সেন্ট। এখানে পরের প্রশ্নটাতে দেওয়া আছে, দেওয়া আছে কি এখানেও সরল সুদের একটা প্রবলেম আছে। বলছে কোন মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত, অর্থাৎ এখানে বলতে চাইছে কত দশ বছরে দ্বিগুণ হয়, তাই না, মূলধন দ্বিগুণ হয়। এবার ভাবো কোনো টাকা যদি ধরো একশো টাকা আমি ব্যাংকে জমা দিয়েছি, তাই না, তাহলে আমার কত সুদ হলে তাহলে আমি দ্বিগুণ বলবো, তাই না? তাহলে নিশ্চয়ই এখানে সুদের পরিমাণ, সুদের পরিমাণ পরিমাণ কত একশো হলে তবে গিয়ে আমি বলবো কত, যখন বছরের শেষে, এটা বছরের ফার্স্টে আমি জমা দিলাম, বছরের শেষে আমার কত হলো একশো টাকা সুদ হলো, তাহলে আমার মূলধন কত হয়ে যাচ্ছে, যেখানে আমি একশো টাকা দিয়েছিলাম এবার কিন্তু হয়ে যাচ্ছে কত দুশো, তাহলে এটা কত গুণ হলো দুই গুণ হলো, তাই না? তার মানে কত হচ্ছে যখন দুই গুণ হচ্ছে তাহলে আসল যত টাকা হচ্ছে সুদটা ঠিক তত টাকাই হচ্ছে, তাই না? মোট সুদটা কত হচ্ছে? তত টাকাই হচ্ছে। এবার এই কনসেপ্টটাই এখানে আমাদের আসল লাগাতে হবে, তাই না? এখানে বলে দেওয়া আছে কত, দশ বছরে, দশ বছরে সুদ, সুদের হার কত, তাহলে আমাদের কত হবে? দ্বিগুণ হবে। অর্থাৎ আমি আসলটাকে যদি এক্স ধরে নিই, তাহলে এবার সুদ হবে কত টাকা? যত টাকাই আসল থাকবে তত টাকাই এখানে সুদটাও হবে। তবে তো আমার একশো টাকা যদি আমার আসল হয়ে থাকে তাহলে সুদ কত হবে? একশো টাকা। তবে গিয়ে আমার টোটাল মূলধনের পরিমাণ কত হচ্ছে? দুশো। অর্থাৎ তখন গিয়ে কিন্তু ডবল হচ্ছে। অর্থাৎ আসল যত হবে সুদের পরিমাণটাও তত হবে। আমরা আসল ধরে নিলাম, এটাকে ধরে নিলাম কত আসল, আসল, তাই না? সুদের হার আমি জানি না, সুদের হার আমি ধরে নিয়েছি কত আর, বার্ষিক সুদের হার আর পার্সেন্ট, এবং সুদ হয়েছে মোট সুদটা, এটা কত হচ্ছে মোট সুদ, মোট সুদের পরিমাণ, সুদের পরিমাণ এখানে আসল যত ধরেছি সেটাই আমি ধরেছি। তাহলে এখান থেকে আমার বার করতে হবে কত আর, আর এর মান, তাহলে আর সমান কত হবে এক্স ইন্টু, এখানে নিচ থেকে উঠে যাচ্ছে একশো আর এখান থেকে নামছে কত দশ, তাই না? এটা চলে যাচ্ছে এখানে নিচে, এটাও চলে যাচ্ছে নিচে, অর্থাৎ এখানে হয়ে যাবে কত এক্স, তাই না? আর এখানে কত হচ্ছে এই একশোটা উপর চলে যাচ্ছে এই বরাবর। তাহলে আমাদের দেখো এক্স এবং এক্স কাটছে, দশ আর দশ, এটা দশ দশে একশো, অর্থাৎ আর সমান কত হচ্ছে দশ পার্সেন্ট, তাই না? এখানে যে ট্রিকটা তোমরা মনে রাখতে পারো, কিভাবে মনে রাখা যেতে পারে এখানে, যে যত একশো, এখানে একশো এবং কত এখানে যত ইয়ার বলবে বছর, অর্থাৎ কত সময়, সময় বলবে, সেইটাকে ভাগ করে দিলে তাহলে কত সুদের হার কত হলে এটা ডবল হচ্ছে সেটা কিন্তু আমরা পেয়ে যেতে পারি, তাই না? এখানে আলটিমেটলি কি থাকছে দেখো, যত বছরে বলেছে এখানে আমরা আসল ধরেছি, আসলটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে কি হচ্ছে, এই দেখো এখানে আসল যতটা ধরেছি আসলটা কিন্তু কেটে যাচ্ছে। তাহলে আমার অ্যাকচুয়ালি কি হচ্ছে, এই যে একশো টাকা মানে একশোকে আমি ভাগ করছি এখানে যত সময় দেওয়া ছিল তত দিয়ে, তাহলে আমরা কত করছি একশোকে ভাগ করছি যত সময় দেওয়া আছে, যে সময়টাতে টাকাটা দ্বিগুণ হচ্ছে সেই টাকা সেই সময়টাকে দিয়ে ভাগ করে নিচ্ছি, তাহলেই আমি কিন্তু আর পার্সেন্টেজ পেয়ে যাচ্ছি, তাই না? এরকম একটা অঙ্ক আমি দিয়ে দিচ্ছি এরপরে, সেটা তোমরা বাড়িতে গিয়ে বা তোমরা গিয়ে চেষ্টা করবে, ঠিক আছে? আমি সলভ করবো না, ওটা জাস্ট আমি দিয়ে দিচ্ছি এরপরেরটাতে। যে শর্ট ট্রিকটা আমরা শিখলাম সেই শর্ট ট্রিক দিয়ে এই প্রবলেমটা কিভাবে করা যেতে পারে দেখো, এখানে আমরা যেখানে দশ লিখেছিলাম সেই জায়গায় আমরা কুড়ি বছর ধরে নিয়েছি, এবং কত বার্ষিক সুদের হার কত, আমরা এক্ষুনি যেটা বললাম আমাদের কি করতে হবে একশো দিয়ে ভাগ করতে হবে কত সময়, অর্থাৎ যে সময়টা দেওয়া থাকবে তাহলে আমরা কত আর পার্সেন্টেজ পেয়ে যাব কত হচ্ছে। তাহলে এখানে দেওয়াই আছে কত আছে একশো, আর সময় কত দেওয়া আছে আমাদের কুড়ি বছর, কত দেওয়া আছে কুড়ি বছর, তাহলে কুড়ি পাঁচে কত হচ্ছে একশো, তাহলে আর পার্সেন্টেজ মানে কত, আর পার্সেন্টেজ সমান কত হয়ে যাচ্ছে পাঁচ পার্সেন্ট, তাই না? কত হচ্ছে পাঁচ পার্সেন্ট। অপশন এটা হবে কারেক্ট অ্যান্সার, তাই না? অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। অর্থাৎ যদি আমরা অন্যভাবেও করার চেষ্টা করি তাহলে কত হচ্ছে, এক্স আমি ধরলাম, এবার কত হচ্ছে কুড়ি বছরে, এবং আর পার্সেন্টেজ আমি জানি না, এখানে নিচে একশো, এটা টোটাল সুদ কত হবে এক্স টাকাই হবে, কারণ কত আছে এখানে দ্বিগুণ হবে, দ্বিগুণ মানে কত আমার একশো টাকা জমা রাখলে আবার একশো টাকা সুদ হলে তবে গিয়ে কিন্তু আমার হচ্ছে ডবল। তাহলে এখানে কত এক্স আর এক্স কেটে যাচ্ছে, এখানে ওয়ান থাকছে, তাহলে আর সমান কত হয়ে যাচ্ছে উপরে একশো নিচে কত টোয়েন্টি, তাহলে এটা দিয়েও কিন্তু এখানে কত আসছে ফাইভ পার্সেন্ট, অর্থাৎ অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, তাই না? এই ধরনের প্রবলেমই কিন্তু এখানে পরীক্ষাগুলোতে চলে আসে, ঠিক আছে। এই প্রবলেমটাতে বলতে চাইছে কি দেখো, বলছে ও কেন্দ্রীয় বৃত্তের O A A O equal to কত তেরো semi, A B equal to ten semi, O D লম্ব এ বির ওপর হলে ওডি এর মান কত। অর্থাৎ এখানে বলছে কত কেন্দ্র হচ্ছে কত ও বৃত্তের কেন্দ্র, তাই না? বলে দেওয়া আছে কত এ ও, অর্থাৎ এখান থেকে এটা বলে দেওয়া আছে কত তেরো সেমি, এবং বলে দেওয়া আছে কত এ বি, এ বি সমান কত, অর্থাৎ এখান থেকে এটার দূরত্ব, এটার দূরত্ব কত আছে দশ সেমি, দশ সেমি, এবং বলেছে কত ওডি, ওডি এ বির উপর লম্ব, অর্থাৎ ওডি এটা লম্ব আছে এটার উপর, তাই না? এ বির উপর লম্ব, বলছে ওডি এর দূরত্ব কত, অর্থাৎ এইটা আমাদেরকে নির্ণয় করতে হবে, তাই না? এখানে যেটা কাজে লাগবে সেটা হচ্ছে কি, আমরা একটা জিনিস একটা পড়েছিলাম কি যে একটি ও একটি বৃত্তের যদি যে কোনো জে এর উপর যদি লম্ব হয় তাহলে কি করবে, এই জে কে সমান দু ভাগে ভাগ করবে। অর্থাৎ কত, এখানে যদি ধরো এখানে বারো সেমি থাকে পুরো টোটাল এখান থেকে এটার দূরত্ব কত বারো সেমি হলে তাহলে এই দিকের অংশটা কোন দিকের, এই দিকের অংশটা এখানে এটা কত হয়ে যাবে ছয় সেমি, এবং এই দিকের অংশ কত হয়ে যাবে ছয় সেমি হয়ে যাবে, তাই না? তো এখানেও আমরা যদি দেখি তাহলে কত হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত থেকে ও থেকে কত এ বির উপর এটা কত আছে লম্ব আছে, তার মানে কত হচ্ছে এইখানে যে টোটাল দূরত্ব কত আছে দশ, তাহলে টোটাল দূরত্বের মধ্যে এইটুকু অংশ হবে কত ফাইভ, এইদিকে থাকবে কত ফাইভ। তাহলে আবার এখানে বলে দেওয়া আছে সমকোণী ত্রিভুজ, অর্থাৎ কত এইভাবে তৈরি হয়ে যাচ্ছে আমাদের, দেখো এইভাবে এদিকে হচ্ছে কত তেরো সেমি, এটা হয়ে যাচ্ছে কত ফাইভ সেমি, এবং এটা আমাদেরকে নির্ণয় করতে বলছে কত, তাই না? এখানে কত দেওয়া আছে নব্বই ডিগ্রি, তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে পেতে পারি, এটা তো অতিভুজ হবে, তাহলে কত হবে তেরো স্কোয়ার সমান কত হচ্ছে ফাইভ এর স্কোয়ার প্লাস কত আমরা কিছু জানি না, এক্স ধরে নিতে পারি এক্স স্কোয়ার, তাই না? তাহলে কত হবে এক্স স্কোয়ার সমান কত হবে তেরো স্কোয়ার মানে ওয়ান সিক্স নাইন, এটা এদিকে চলে আসবে, তার মানে কত হবে মাইনাস পঁচিশ, পাঁচের স্কোয়ার মানে কত পঁচিশ, তাহলে এখানে ওয়ান সিক্স নাইন থেকে আমি পঁচিশ বাদ দিলে একশো চুয়াল্লিশ, অর্থাৎ এক্স স্কোয়ার অর্থাৎ এক্স সমান কত হবে রুট ওভার একশো চুয়াল্লিশ, এক্স ইকুয়াল টু কত হচ্ছে টুয়েলভ, এক্স ইকুয়াল টু তাহলে কত হলো আমাদের টুয়েলভ, তাই না? বারো। এটা যেটা এখানে মনে রাখতে হবে সেটা হচ্ছে কি যে ও একটা কেন্দ্র থেকে যদি কোনো জে এর উপর লম্ব টানা হয় তাহলে সেই জেটাকে কি করবে সমান দুভাগে ভাগ করবে, এদিকে যতটা থাকবে এদিকেও ততটা থাকবে, তাই না? এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর আমাদের হয়েছে এই প্রবলেমের ক্ষেত্রে কত, অপশন এ বারো সেমি, ঠিক আছে। পরের প্রবলেমটাতে কি বলছে দেখো, এখানে বলছে কি দুটি ঘনকের আয়তনের অনুপাত one is to twenty seven হলে ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত। এখন আমাদেরকে জানতে হবে যে এটা করার ক্ষেত্রে ঘনক, তাই না? ঘনক মানে কত, সব দিকে সমান থাকবে এবং একটা ঘন বস্তু। আয়ত আয়ত ঘনক বলতে কত, কিভাবে, ঘনক মানে হচ্ছে লুডুর গটি এবং আয়ত ঘনক মানে আমরা একটা বই বা ইটকে ভাবতে পারি। এটা এটা হচ্ছে কত ঘনক আর এটা হচ্ছে আয়ত ঘনক, তাই না? দুটোর মধ্যে কিন্তু পার্থক্য একটা বুঝে না। তো এখানের ক্ষেত্রে কত ঘনকের আমরা কত আয়তন, আয়তন কত, ধরো একটি বাহুর সাইড অর্থাৎ একটা সাইড কত যদি এ হয় তাহলে আয়তন হবে কত, আয়তন হবে কত এ কিউব, তাই না? এখানে যদি সেমিতে থাকে তাহলে কত হবে এটা সেমি কিউব, এবং কত হবে এখানে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল কত হবে সিক্স এ স্কোয়ার, কত হয় সিক্স এ স্কোয়ার। এবার এখানে আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কত আয়তন দুটো দেওয়া আছে, দুটি দুটি কত দেওয়া আছে, দুটি ঘনক দেওয়া আছে, দুটো ঘনকের আয়তন। তাহলে আমরা একটাকে যদি এ ধরে নিই, একটাকে যদি এ ধরি আর একটা বি ধরি, তাহলে এদের অনুপাত কত হবে, এদের আয়তনের অনুপাত কত হবে এ কিউব is to কত হবে বি কিউব, তাই না? তাহলে এ কিউব is to যদি A cube is to B cube হয় তাহলে এখানে আমাদের আয়তনের অনুপাত কত দেওয়া হচ্ছে ওয়ান is to কত টোয়েন্টি সেভেন। তাহলে এই জায়গায় লিখতে পারি এ কিউব is to এখানে কত হবে থ্রি এর কিউব, তাই না? তাহলে থ্রি এর কিউব যদি লিখি তাহলে আমরা এক একটা, তাহলে এখানেই আমরা দেখতে পাচ্ছি কত বাহুর দৈর্ঘ্য যদি এ হচ্ছে তখন আমাদের আয়তন কত হচ্ছে এ কিউব, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য যদি কত তিন হয় তাহলে তার কিউব হলে কত হবে আয়তনের আয়তনের অনুপাত হবে। তাহলে এখানে বাহু দুটি অর্থাৎ কত এ ইকুয়াল টু কত বেরাবে ওয়ান, আর বি ইকুয়াল টু কত বেরাবে থ্রি। এবার এখানে সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল কত সিক্স স্কোয়ার, তাহলে এটার ক্ষেত্রে কত হবে সিক্স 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 কত হবে বি স্কোয়ার, আর এদিকটাতে কত হয়ে যাবে এটা এটা হয়ে যাবে কত সিক্স এ স্কোয়ার, তাই না? তাহলে সিক্স আর সিক্স তো চলে যাবে, তাহলে এ স্কোয়ার বলতে কত ওয়ানের স্কোয়ার, আর এখানে বি স্কোয়ার বলতে কত তিনের স্কোয়ার, তাই না? তাহলে এটার ক্ষেত্রে কত যাবে ওয়ান is to কত হবে নাইন, অর্থাৎ এটা থেকে আমরা কত পাবো one is to nine. One is to nine কোথায় অপশন আছে? অপশন সি তে। অপশন সি হবে আমাদের কারেক্ট অ্যান্সার, তাই না? অপশন সি হবে তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার। পরের প্রবলেমটাতে দেওয়া আছে কি, বলছে এক্স প্লাস টু এবং কত এক্স মাইনাস থ্রি এর মধ্য সমানুপাতিক এক্স হলে তাহলে এক্স এর মান কত হবে, তাই না? তার মানে কি আমরা কি জানি, এরকম যদি থাকে কত এ বি এবং সি, এরা যদি কত সমানুপাতিকে থাকে অর্থাৎ ক্রমিক সমানুপাতিক, এটা যদি ক্রমিক সমানুপাতিতে থাকে তাহলে কি হবে এ বি সি যদি ক্রমিক সমানুপাতিকে থাকে তাহলে কত হবে এ বাই বি সমান কত হবে B by B by C, অর্থাৎ কত হচ্ছে এখানে বি স্কোয়ার সমান কত হবে এ ইন্টু সি, অর্থাৎ বি সমান কত হবে root over A by A into C, এটা হয়, তাই না? এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি, এখানে দেওয়া আছে কত মধ্য সমানুপাতিক, মধ্য সমানুপাতিক যদি কত হয় এক্স হয়, অর্থাৎ এখানে তাহলে দেওয়া আছে এক্স প্লাস টু এটা কমা এক্স এবং কত আছে এক্স মাইনাস থ্রি, এটা কি আছে ক্রমিক সমানুপাতিক হিসাবে আছে, মধ্য কোথায় আছে মাঝখানে, তাই না? তাহলে এটাকে আমরা লিখতে পারি কত এক্স প্লাস কত two by X equal to কত হচ্ছে X by X minus three, তাই না? এবার বজ্র গুণন করো এইভাবে, তাই না? তাহলে কত হবে এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার, আর এদিকে কত হবে এক্স প্লাস টু ইন্টু কত হবে এক্স মাইনাস থ্রি, তাই না? তাহলে কত হবে এক্স স্কোয়ার সমান এখানে কত হবে এটা দিয়ে এটা গুণ দিয়ে আবার এটা দিয়ে পুরোটাকে গুণ করবো, এটা দিয়ে পুরোটাকে, তাহলে এক্স দিয়ে গুণ করলে কত X square minus three X, এটার সাথে এটা করলে কত হবে প্লাস টু এক্স, এখানে কত হবে মাইনাস সিক্স, তাই না? তাহলে কত হবে দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, তাহলে এদিকে কত হচ্ছে শূন্য, এবার এখানে কত হবে মাইনাস এটা সমান কত হবে মাইনাস সিক্স, তাই না? এখানের ক্ষেত্রে কত হচ্ছে মাইনাস সিক্স আসছে, তাহলে এখানের ক্ষেত্রে কত হবে এক্সটাকে এইদিকে নিয়ে চলে এসো, এক্সটা এখানে কত হবে এইদিকে আসবে, তাহলে এখানে কত আসবে এই এক্সটা এদিকে চলে আসলে কত প্লাস এক্স হয়ে যাবে, তাহলে এদিকে কত হবে মাইনাস সিক্স, তাহলে আমাদের উত্তর কত হয়ে যাচ্ছে দেখো মাইনাস সিক্স হবে আমাদের কারেক্ট অ্যান্সার, তাই না?
এখানে অপশানে যদিও সিতে আছে, তাহলে নিশ্চয়ই এখানে কত হবে? এখানে মাইনাস হবে, তাহলে এটাই হবে আমাদের কিন্তু কারেক্ট অ্যান্সার, তাই না? এখানে তাও আমরা আরেকবার চেক করে নিচ্ছি। মধ্য সমানুপাতিক মানে এখানে আছে এক্স স্কোয়ার এক্স আর এক্স এক্স স্কোয়ার এক্স আর থ্রি মাইনাস থ্রি এক্স, এটা মাইনাস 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 প্লাস এটা, ঠিক আছে। হ্যাঁ, তার মানে কত আমাদের এক্স এর ভ্যালু কিন্তু কত আসবে? মাইনাস সিক্সই আসবে, অর্থাৎ অপশন সি হবে আমাদের কারেক্ট অ্যান্সার, তাই না? এখানে দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে কি এ ও বি বৃত্তের ব্যাস এবং A C equal to three semi এবং B C equal to four semi হলে এ বি এর দৈর্ঘ্য কত? তাহলে এখানে একটা আমরা বৃত্ত তৈরি করেই নি, এখানে একটা বৃত্ত এঁকে নি, ড্র করি। এখানে কত হচ্ছে একটি বৃত্ত বলে দেওয়া হচ্ছে কত বৃত্তের কত এ ও বি একটি ব্যাস, অর্থাৎ এখানে কিভাবে হবে বৃত্তের ব্যাস, তাই না? তাহলে কত হবে এ বি, এটা ও। এবার বলে দেওয়া আছে ও এস এ সি, এ সি আমি এখানে একটা বিন্দু ধরে নিলাম, কত হলো এ সি, এবং কত আছে বি সি, এটা তো এটা হচ্ছে কত তিন সেমি আর এটা হচ্ছে কত চার সেমি। তাহলে কত বলে দেওয়া আছে এটা এর দৈর্ঘ্য কত, অর্থাৎ এই বরাবর আমাকে দৈর্ঘ্যটা বার করতে হবে, তাই না? এবার দেখো এখানে যে জিনিসটা কাজে লাগবে সেটা হচ্ছে আমাদের কি আছে, একটা আমরা উপপাদ্য, একটা আমরা জেনেছিলাম কিটা, কি জেনেছিলাম আমরা, জেনেছিলাম কি একটি অর্ধবৃত্ত, তাই না? অর্থাৎ এই অর্ধেক বৃত্তের চাপের উপর যদি কোনো কোণ উৎপন্ন করে তাহলে এই কোণটা কত হয়? নব্বই ডিগ্রি হয়। কত হয়? নব্বই ডিগ্রি হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কত, এই পুরোটা হচ্ছে কত অর্ধবৃত্ত, অর্ধবৃত্তের উপর অবস্থিত একটি কোণ, চাপের উপর অবস্থিত একটি কোণ, অর্থাৎ এই কোণ, এই কোণটা কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে, তাই না? তাহলে নব্বই ডিগ্রি আছে এখানে, আবার এই পাশে দেওয়া আছে কত তিন সেমি, এদিকে দেওয়া আছে কত চার সেমি। তাহলে আমরা এখানেই নিয়ে নিতে পারি, এখানে হচ্ছে কত নব্বই ডিগ্রি, একদিকে কত আছে তিন, একদিকে আছে চার, তাহলে এই বরাবর কত হবে? এই বরাবর তাহলে কত হবে? অতিভুজ কত হবে? ফাইভ। আমরা জানি যে অতিভুজ সমান কত হয়? ফাইভ হয়, যখন কত এখানে থ্রি এখানে ফোর। কি উল্টো ভাবেও যদি আমরা ধরেও নিই তাহলে এখানে ধরো তিন ধরলাম, এখানে চার, এটা কত নব্বই ডিগ্রি, তাহলে এখানে কত হয় পাঁচ হয়, তাহলে আমাদের অপশনটা কত হয়ে যাবে পাঁচ। অর্থাৎ আমাদের এই যে যেটা দেওয়া আছে অতিভুজ আকারে সেটার দৈর্ঘ্য কত হবে? পাঁচ সেমি হয়ে যাবে, তাই না?
এর পরের প্রবলেমটাতে দেওয়া আছে দেখো, একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ, তাই না? কত গুণ বলছে? থ্রি গুণ, ফোর গুণ, সিক্স গুণ এবং এইট গুণ। তাহলে আমরা এবার জানি কত শঙ্কুর আয়তন কত হয়। দেখো শঙ্কুর আয়তন, শঙ্কু হচ্ছে কত একটা বরের টপর, তাই না? এখানে আমি একটা কি করলাম, আরেকটা এখানে নিয়ে নিচ্ছি, দ্বিগুণ করলাম, একটু বড় করে নিয়ে নিচ্ছি। এবার কত এখানে বলে দেওয়া আছে আমাদের শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেককে দ্বিগুণ করলাম, তাই না? তাহলে প্রথম অবস্থায় যদি এখানে ব্যাসার্ধকে আর এবং উচ্চতাকে কত এইচ ধরে নিই, তাহলে এর আয়তন কত, আয়তন কত হয়? আয়তন হয় একের তিন, একের তিন পাই আর স্কোয়ার ইন্টু কত হয় এইচ। এটা হচ্ছে শঙ্কুর আয়তন। এবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলছে, বলছে কত এই ব্যাসার্ধকে কি করেছে দ্বিগুণ করেছে, অর্থাৎ এখানে কত হয়ে যাবে টু আর, তাই না? এবার উচ্চতা কত, এখান থেকে এটা কত হয়ে যাবে উচ্চতাও এখানে আগে এখানে কত ছিল এইচ, এখন কিন্তু হয়ে গেছে কত টু এইচ, কারণ কি বলে দেওয়াই আছে এখানে কত প্রত্যেকটিকে দ্বিগুণ করতে হয়েছে। তাহলে এই ক্ষেত্রে এবার আয়তন কত হবে, এই ক্ষেত্রে আয়তন কত হবে একের তিন পাই আর বলতে আর স্কোয়ার, আর বলতে কত এই পুরোটা, অর্থাৎ কত টু আর, এই পুরোটার স্কোয়ার ইন্টু কত হবে এইচ, এইচ বলতে কত আছে টু এইচ আছে, তাই না? এবার দেখো কত হচ্ছে একের তিন, তাহলে এখানে থাকছে পাই, আর এখান থেকে বেরোচ্ছে কত আর স্কোয়ার ইন্টু আমি কত চার, ফোর আর স্কোয়ার ইন্টু কত হবে টু ইন্টু এইচ। এটাকে একটু সাজিয়ে লিখলে কত হচ্ছে one by three pi r square, এইচটাকে আমি পাশে লিখলাম। এবার এইদিকে কত এই সংখ্যা দুটোকে গুণ করলাম কত হচ্ছে আট। তাহলে এবার দেখো তো কত হচ্ছে, তাহলে আগে আমাদের কত ছিল one by three pi r square h, এখন এখানেও কত আছে one by three pi r square h, এর সাথে কত গুণ আছে আট গুণ আছে। তাহলে আগের তুলনায় এটা কত গুণ হয়ে গেছে আট গুণ। তাহলে আমাদের অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার, অপশন ডি হবে আমাদের কত কারেক্ট অ্যান্সার। এর পরের প্রবলেমটা কি দেওয়া আছে দেখুন, এই প্রবলেমটাতে দেওয়া আছে এখানে সাইন থিটা প্লাস কত sine square theta equal to কত ওয়ান হলে কস স্কোয়ার থিটা প্লাস কত cos to the power four theta equal to কত হবে, তাই না? ত্রিকোণমিতির অঙ্ক দেওয়া আছে, আমাদেরকে এটার মান বার করতে হবে। এবার দেখো এটাকে কিভাবে করা যেতে পারে, তো এখানে সাইন থিটা, সাইন থিটা সমান কত, আমি এই অংশটাকে এদিকে নিয়ে চলে আসলাম, তাহলে কত হবে ওয়ান মাইনাস কত হবে সাইন স্কোয়ার থিটা, তাই না? আবার কত জানি আমরা সাইন স্কোয়ার সাইন থিটা সমান কত one minus sine square theta মানে কত কস স্কোয়ার থিটা।
তাই না? এবার যদি এই জায়গায় মানগুলোকে বসাই তাহলে cos square theta মানে কত পাচ্ছি? Sine theta. তাহলে এখানে কত বসালাম? Sine theta plus এবার কত cos square, এটাকে লিখতে পারি আমি এর পরের লাইনে, এই পরের লাইনে এখানে লিখে নিচ্ছি sine cos square theta plus কত এখানে cos square theta এর পুরোটার স্কোয়ার, তাই না? তাহলে এখানে কত দেখো cos স্কোয়ারের জায়গায় আমরা কত লিখতে পারি? Sine theta. তাহলে কত লিখতে পারি? Sine theta, sine theta plus এইটা, এবং কত এখানে এই জায়গাটাতেও আমি কত লিখবো? সাইন স্কোয়ার, কত হবে সাইন থিটা এই পুরোটার কত স্কোয়ার সমান কত হবে তাহলে সাইন থিটা প্লাস হচ্ছে sine square sine square theta এটা। আর এটা মানেই কিন্তু আমরা অলরেডি পেয়েছি কত ওয়ান দেওয়াই আছে, তাহলে এটা ইকুয়াল টু কত হয়ে যাবে ওয়ান, অর্থাৎ এখানে অপশন কত হবে? অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, তাই না? আমরা আসলে কি করলাম এখানে সাইন সাইন থিটাটা রেখে সাইন স্কোয়ার থিটাটাকে ওইদিকে নিয়ে চলে আসলাম, তাহলে one minus sine square theta অর্থাৎ সাইন থিটা সমান কত one minus sine square theta মানে হচ্ছে cos square theta, তাই না? তাহলে এবার cos স্কোয়ারের জায়গায় আমি মানগুলো জাস্ট বসিয়ে দিলাম সাইনের মান, তাহলে এটাই বের হচ্ছে শেষ অবধি, শেষে ইকুয়াল টু কত ওয়ান, এখানে মান দেওয়াই আছে ওয়ান, তাই না? আজকে তাহলে আমরা সলভ করলাম কতগুলো, দশটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা সলভ করলাম, তাই না? শুধু আমরা কোশ্চেনগুলোকে অ্যান্সার কি আমরা বললাম না, তার সাথে সাথে আমরা কিভাবে সলিউশন করতে পারি সেটা কিন্তু আমরা দেখালাম, ঠিক আছে? তো এর পরের ভিডিও আবার দেখা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তারাও যাতে এখান থেকে কিছু উপকার পেতে পারে, ঠিক আছে? এবং এর আগের ভিডিওগুলো আমরা কিছুগুলো ভিডিও দিয়েছি প্র্যাকটিসের এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, সেই ভিডিওগুলো দেখবে যদি না দেখে থাকো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।